হ্যালো বন্ধুরা, আমি রমেশ, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মহানাদ ব্রহ্মাময়ী কালী মন্দিরে। আজ রতন্তী কালী পূজা উপলক্ষে এখানে বিশেষ পূজা পাঠ চলছে। আরও একটি বিশেষ কারণ আজকের দিনে এই মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। আজকে আমি রমিত আর অমর তিনজন অফিস কলিগ এসেছি। প্রথমেই আমরা মায়ের কাছে পূজা দিয়ে দিলাম যে যার নাম ও গোত্র দিয়ে।
শাণ্ডিল্য গোত্র, রমিত জ্যোতি, রমিত জ্যোতি।
রমেশ দাস আর নন্দিনী দাস। রমেশ দাস, নন্দিনী দাস, আলমান গোত্র। নন্দিনী দাস, আলমান গোত্র।
শাণ্ডিল্য গোত্র, অমর পাল।
আজ থেকে প্রায় ১৯৫ বছর আগে মা ব্রহ্মময়ী মায়ের প্রতিষ্ঠা হয়েছিল। কথিত আছে, জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী ১৮৩০ সালে মহানাদ কালী মন্দির প্রতিষ্ঠা করেন। পারিবারিক পরিচয়ের সূত্রে মন্দির প্রতিষ্ঠার কয়েক বছর পরে জমিদার বাড়িতে আসেন রানী রাসমণি। মন্দিরের গঠনশৈলী ও দক্ষিণা কালীর মূর্তি দেখে তিনি মুগ্ধ হন। তার কিছুদিন পরে রাসমণি তাঁর লোকজনদের এনে মন্দিরের উচ্চতা, প্রতিমার খুঁটিনাটি লিখে নিয়ে যান। শেষে মহানাদ কালী বাড়ির আদলেই দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দির তৈরিতে উদ্যোগী হন রানী। মহানাদ কালী বাড়ির বর্তমান বংশধর স্বপন নিয়োগী বলেন, রানী রাসমণি মহানাদ কালী বাড়িতে এসেছিলেন বলে সেটা পূর্বপুরুষদের মুখে শুনেছি, কিন্তু তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। রতন্তী কালী পূজা ও মায়ের আবির্ভাব দিবস উপলক্ষে আজকে চলছে বিশেষ পূজা পাঠ। এখন হোম যজ্ঞের প্রস্তুতি চলছে। আজকে রতন্তী কালী পূজা, এই নামকরণের কারণটি বলি শুনুন। আজ এক বিশেষ দিন। আজ শ্রী শ্রী রটন্তী কালী পুজো। কালী পুজো মানেই অমাবস্যা তিথি, কিন্তু এই রটন্তী কালী পুজো কেন হয় চতুর্দশী তিথিতে? আর কি বা এই দিনের মাহাত্ম্য? আসুন জেনে নেই। সমস্ত কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পিছনে একটা পৌরাণিক গল্প রয়েছে।
রটন্তী শব্দের মধ্যে রয়েছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু কি রটেছিল সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে শ্রীরাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার লোকলাজ সবকিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীরাধার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা তাঁরা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনই শ্রীরাধার স্বামী আয়ন ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার ওপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় রাতটি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে, আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রীরাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তাঁর পিছু নেন জটিলা কুটিলা। তাঁরা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীরাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ন ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রীরাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এদিকে শ্রীরাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাঁকে আশ্বস্ত করলেন। আয়ন ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তাঁর আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন, আর নিজের কোলে তাঁর পাটি রেখে সেবা করছেন শ্রীরাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ান। তাঁর সাক্ষাৎ কালী দর্শন হল। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন, কি অনায়াসে শ্রীরাধিকা তাঁর পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ান ঘোষ এবার ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়ায় ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হল, আর তার নাম হল রটন্তী কালী পুজো। এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়ায় বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বর মন্দিরেও একই সঙ্গে পুজো হচ্ছে মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেবের। পূজা উপলক্ষে এখানে চলছে ভোগ বিতরণ। অমর আর রমিত ভোগ বিতরণ করেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগল অবশ্যই একটা লাইক দেবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় শ্রী শ্রীমা ভবতারিণী।